প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কোরবানি ঈদ স্পেশাল গুরু মাংস রান্না অনেকে অনেকভাবে গুরু মাংস রান্না করেছেন এবার ঈদে গুরু মাংসটি এভাবে রান্না করে দেখুন এর টেস্ট অসাধারণ সবাই আপনার প্রশংসা করতে বাধ্য দেখুন এটা উপর থেকে কতটা টেন্ডার আর ভিতর থেকে কতটা নরম তুল তুলে সফট তৈরি করছি কোরবানি ঈদ স্পেশাল গরু মাংস রান্না প্রিয় দর্শক কোরবানি ঈদ স্পেশাল গুরু মাংস রান্না করার জন্য আমি একটি কিচেন স্কেল নিয়ে নিয়েছি কিচেন স্কেলটির উপরে একটা বল দিয়ে দিলাম এবং কিচেন স্কেলকে জিরো করে দিলাম এরপর গরু মাংসগুলোকে মেপে নিচ্ছি আজকে আমি এক কেজি গুরু মাংস নিব সেখানে হাড় নিয়েছি চর্বি নিয়েছি সলিড মাংস নিয়েছি নয়শো গ্রাম হয়েছে তো এক কেজি পরিমাণে মশলাটাই আমি দিব দেখতে পাচ্ছেন সলিড মাংস নিয়েছি হাড় সহ মাংস নিয়েছি চর্বিও নিয়েছি এতে করে গরুর মাংসগুলো অনেকটা টেস্ট হয় প্রিয় দর্শক এখানে একটি টিপস দিই গরুর মাংস দিয়ে প্রথমে পানি দিব তবে গরুর মাংস খুব বেশি পানি দিয়ে ওয়াশ করার দরকার নেই তিনবার ওয়াশ করা হবে এর বেশি ওয়াশ করা যাবে না কথায় আছে মাংস পানি দিয়ে কম দুলেই বেশি স্বাদ আর মাছ পানি দিয়ে যত পরিষ্কার করা হবে তত স্বাদ তো ভালো করে আমি ওয়াশ করে নিলাম প্রথমবার পানি চেঞ্জ করে দ্বিতীয়বার পানি চেঞ্জ করে আমি মাংসটা পানি জোলা দিয়ে নিয়ে আসবো এখানে আমি আলু নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন আমি চারটি আলুকে বড়ো সাইজের আলুকে কেটে নিয়েছি এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো এই আলুগুলোকে এই গরু মাংস রান্নাটিকে আপনারা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী মশলাই আলু গোষ্ঠ হিসাবেও রাখতে পারেন তবে এখানে আমি ভিন্নতা এনেছি কী ভিন্নতা এনেছি সেটা দেখার জন্য রেসিপিটি স্কিপ না করে কন্টিনিউ করুন আলুগুলোকে আমি পনেরো মিনিট পানি ভিজিয়ে রাখবো এতে করে আলুতে যে স্ট্রাচ আছে সেটা দূর হয়ে যাবে একটি পাতিল নিয়ে নিয়েছি তাতে আমি ভালো করে পানি দিয়ে ওয়াশ করা গরু মাংসগুলোকে অ্যাড করে দিলাম এবং স্প্রেড করে দিলাম ম্যারিনেট করব আদা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা অ্যাড করছি দুই টেবিল চামচাক পেঁয়াজ বাটা অ্যাড করবো এক কাপ ছয়টি এক ইঞ্চি সাইজের দারুচিনি দিয়ে দিলাম ছয়টি সবুজ এলাচ দিয়ে দিলাম এলাচের মাথাগুলো একটু ফাটিয়ে দিয়েছি ছয়টি লবঙ্গ দিয়ে দিলাম একটি বড় কালো এলাচ অ্যাড করে দিচ্ছি এলাচের মাথাটা আমি ফাটিয়ে দিচ্ছি যাতে সুগ্রানটা বের হয়ে আসে একটি স্টার এনে দিয়ে দিলাম দুটি তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি যাতে স্মেলটা বের হয়ে আসে আট দশটি আস্ত কালো গোলমরিচ অ্যাড করে দিলাম এখানে একটি স্পেশাল মশলা দিচ্ছি এখানে আমি ওয়ান ফোর চা চামচ দানা এবং এক চা চামচ মরি বা মিষ্টি জিরা দিয়ে একটি স্পেশাল মশলা তৈরি করেছি সেই মশলা থেকে কিন্তু আমি হাফ চা চামচ অ্যাড করে দিলাম প্রাথমিক অবস্থায় দুটি আলু বোখারা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুড়ি অ্যাড করছি আমি দেখতে পাচ্ছেন হাফ টেবিল চামচ লাল মরিচের গুড়ি অ্যাড করছি জালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন এক টেবিল চামচ ধনিয়ার গুড়ি অ্যাড করছি এক টেবিল চামচ জিরার গুড়ি অ্যাড করে দিলাম এখানে আমি হাফ কাপ কাঠের গানি দিয়ে বাঙানো সরিষার তেল অ্যাড করছি সরিষার তেল দিয়ে রান্না করলে মাংসটা খুব বেশি টেস্ট হয় ওই দিকে আমি যে আলু দিয়েছি সেখানে একটা ভিন্নতা এনেছি নিশ্চয় আপনারা দেখতে পেলেন আর মশলাও কিন্তু কিছুটা ভিন্নতা এনেছি আমি হাতে সাহায্যে খুব ভালো করে মেখে নিব প্রায় পাঁচ মিনিট যাবত আমি মেখেছি এরপর হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি এখানে এবং পানিটা একটু যাতে মাংসের ভিতর প্রবেশ করে সেটাও মিশিয়ে দিলাম ডাকনা দিয়ে ডেকে সরাসরি চলে যাব আমরা চুলায় চুলায় চাপিয়ে দিলাম এবং চুলার ফ্লেমটা হাই ফ্লেমে রেখে প্রথমে আমি পনেরো মিনিট কুক করবো তবে ফাঁকে ফাঁকে একটু চেড়ে দিতে হবে তলা থেকে উল্টে দিতে হবে ডাকনা দিতে হবে ডাকনা ঘুলতে হবে আর তলা থেকে উল্টে দিতে হবে তা না হলে মশলাগুলো কিন্তু তলা নিতে লেগে যাবে মাংসের টেস্টটা ভালো আসবে না ডাকনা দিয়ে ডেকে দিলাম এভাবে পানিটা বের হয়ে আসা পর্যন্ত মাংস থেকে আমি কষিয়ে নিব দেখতেই পাচ্ছেন পানিটা বের হয়ে এসেছে এখন আমরা লবণ ব্যবহার করব। প্রিয় দর্শক লবণটা এখন কেন ব্যবহার করছি সেটা প্রশ্ন থাকতে পারে সেটির আনসারও আমি দিয়ে দিব একটু অপেক্ষা করুন প্রিয় দর্শক এখানে আমি একটি কারিপাতা দিয়ে দিচ্ছি তবে কারিপাতা এখানে আট দশটি হবে সেটা অ্যাড করে দিচ্ছি এটা একটা ভিন্নতা নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি এখানে লবণের কথায় আসা যাক লবণটা যদি আমরা আগে ব্যবহার করতাম মাংস থেকে সমস্ত পানি নিংড়ে বের করে নিত লবণ তাহলে মাংস আর টেস্টটা থাকতো না রাবারি হয়ে যেত তো এই জন্য আমরা পানি বের হয়ে আসার পরে দেবো আমি কিন্তু কষিয়ে নিয়েছি প্রায় চল্লিশ মিনিট পানিটা শুকাতে যতটুকু সময় লেগেছে আপনাদের ততটুকুই লাগবে আমার চল্লিশ মিনিট লেগেছে দেখতে পাচ্ছেন মাংস থেকে তেলটাও কিন্তু বের হয়ে এসেছে মাংসটা কতটুকুন সিদ্ধ হয়েছে সেটা দেখে আমি মাংসতে ঝোলের জন্য পানি দেব। প্রায় সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে কষানোতেই তো আমরা এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব দেখতে পাচ্ছেন পেঁয়াজ বেরস্তা এক কাপ নিয়েছি সেখান থেকে আমি প্রায় তিন ভাগের দুই ভাগ ব্যবহার করে ফেলব আর বাকিটা আমি ব্যবহার করব রান্নার অন্য অংশে সেটি দেখার জন্য রেসিপিটি স্কিপ না করে কন্টিনিউ করুন প্রিয় দর্শক এখানে আমি একটি জয় বলে চার ভাগে এক ভাগকে গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি সাইজের এক টুকরো জয়ের থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি এতে করে শুকনানটা ভালো আসবে প্রিয় দর্শক অ্যাড করে দিচ্ছি আমি রাঁধুনি ওয়ান ফোর চা চামচ রাঁধুনি অ্যাড করে দিচ্ছি চারটি আস্ত লাল মরিচ অ্যাড করে দিলাম আবারও একটু কারি পাতা দিয়ে দিচ্ছি আমি দেখতে পাচ্ছেন আট দশটা তো আমরা যে স্পেশাল মশলা তৈরি করেছি সেখান থেকে আবারও আমি ওয়ান ফোর চা চামচ এই পর্যায়ে ব্যবহার করব এখন আমরা আলুগুলোও ব্যবহার করে ফেলবো রান্নার এ স্টেপে আসার পরে আইমিন কষানোর পরে যদি এই মশলাগুলো ব্যবহার করা হয় মাংসের টেস্টটা হবে দ্বিগুণ ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে দিলাম ডাকনা দিয়ে আমি পাঁচ মিনিট কুক করব তবে মাঝে মাঝে ডাকনা খুলে উল্টে পাল্টে দিব প্রিয় দর্শক ডাকনাটা খুলছি আর এই রান্নাটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে করছি নেড়ে ছেড়ে মিশিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক তো এভাবে আমি পাঁচ মিনিট কিন্তু রান্না করেছি এখন আমরা ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব আর পানিটা দিব পানির রেশিওটা বলে দিচ্ছি আমি মাংসটা যাতে পানির নিচে ডুবে থাকে ততটুকু পানি আমরা দিব ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি প্রিয় দর্শক ডাকনা দিয়ে ডেকে মিডিয়াম ফ্লেমে কুক করব বলক চলে এসেছে আবার একটু নেড়ে ছেড়ে মিশিয়ে দিব আবারও ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি প্রিয় দর্শক তো চুলার ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি খুলছি মাঝে মাঝে দিয়েছি আর তেলটা কিন্তু বেশি উঠেছে নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আমরা এখন একটি আলু ও এক টুকরো মাংস উঠিয়ে কাঁটা চামচের সাহায্যে দেখে নিব এগুলো ঠিকভাবে সিদ্ধ হয়েছে কিনা দেখুন প্রিয় দর্শক খুব সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংস কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আমি হাত দিয়ে দেখাচ্ছি দেখুন এটা উপর থেকে ট্যান্ডার আর ভিতর থেকে নরম তুল তুলে সফট আরও সফট হবে লবণটা হয়েছে কিনা একটু চেকে দেখব একদমই পারফেক্ট রান্নার একেবারে শেষ স্টেপে আমরা আবারও হাফ চা চামচ স্পেশাল মশলাটা ব্যবহার করব। ব্যবহার করছি আমি গরম মশলার গুড়ি এখানে দারুচিনি এলাচ লবঙ্গ জয়ত্রে জয়ফল আছে ওয়ান ফোর চা চামচ ব্যবহার করেছি বাজা জিরার গুঁড়ি ব্যবহার করছি ওয়ান ফোর চা চামচ আর যে পেঁয়াজ ব্যস্তা রেখেছি সেটা আমি অ্যাড করে দিচ্ছি এই পর্যায়ে এসে রান্নার শেষের দিকে এই মশলাগুলা ব্যবহার করলে মাংসের টেস্ট অসাধারণ হয় এবং বহুগুণে বেড়ে যায় নেড়ে মিশিয়ে নিচ্ছি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের ট্রেডিশনাল মশলায় আলু ঘোষ রান্নার আপডেট ভার্সন আমি শেয়ার করলাম আজকে আমি গ্রাস পেট ঘি দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এক টেবিল চামচ এই ঘি রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে ডিসক্রিপশানে আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব আপনারা চাইলে দেখে নিতে পারেন ঘিটা দিয়ে একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নেব এবং ডাকনা দিয়ে ডেকে চুলায় রেখে দেব আমি লো ফ্লেমে পাঁচ মিনিট পাঁচ মিনিট পর আমি ডাকনা খুলছি প্রিয় দর্শক তো মাংসটা কিন্তু রান্না আমাদের একেবারেই ডান দেখতে পাচ্ছেন তেলটা বেশি উঠে গেছে মাংস রান্না হয়ে গেছে চুলার ফ্লেম বন্ধ করে চুলা থেকে নামিয়ে দশ মিনিট রেখে দেব দমে দশ মিনিট পর আমি ডাক্তার খুলছি প্রিয় দর্শক দেখুন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের দেখুন প্রিয় দর্শক কতটা লবিনে দেখাচ্ছে অবশ্যই আসছে যে এভাবে মাংসটা রান্না করে দেখবেন গরু মাংস বা খাসি মাংস একই পদ্ধতিতে রান্না করতে পারেন দেখবেন সবাই আপনার প্রশংসা করবে আপনি সবার প্রশংসা করাবেন তো প্রিয় দর্শক আজ আর নয় এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি যেতে যেতে একটি মেসেজ দিব হেলদি ফুড খান নিরাপদ জীবন গড়ুন হেলদি ফুড সেভ লাইফ আল্লাহ হাফেজ